ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাই ও বোন, আজ আমরা ইবাদতের প্রাণ ইখলাস ও নিয়তের পরিশুদ্ধতার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রতিটি ইবাদত আল্লাহর কাছে তখনই গ্রহণযোগ্য হবে যখন তা একমাত্র তারই সন্তুষ্টির জন্য করা হবে এবং তার নির্দেশিত পন্থায়, অর্থাৎ তার রাসূলের সুন্নাহ অনুসারে করা হবে। তো ইবাদত একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করার নামই হল ইখলাস। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ইখলাসের সংজ্ঞায় বলেন, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইবাদত করার নাম হল ইখলাস। ইখলাসের সংজ্ঞায় সালাফগণ আরও বলেন, ইখলাস হল পঙ্কিলতা থেকে আমল পরিশুদ্ধ করার নাম। আল্লাহ ব্যতীত অন্য সকলকে বাদ দিয়ে তুমি তোমার আমলে একমাত্র আল্লাহকে দর্শক ও সাক্ষী হিসেবে চাইবে, এটাই হলো ইখলাস। সুতরাং কারো আমল তখনই ইখলাসপূর্ণ হবে যখন তা একমাত্র আল্লাহ তাআলার জন্য হবে, তাতে অপর কারো জন্য কোনো অংশ থাকবে না এবং তা মানুষের দৃষ্টি আকর্ষণ ও প্রত্যেক সম্ভাব্য মিশ্রণ থেকে মুক্ত হবে। বস্তুত ইখলাসই আমল কবুলের পূর্ব শর্ত। তাই ইবাদত পালনের ক্ষেত্রে ইখলাস অবলম্বনের প্রতি আদেশ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাহ ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। তাদেরকে কেবল এই নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে, তারই জন্য দিনকে একনিষ্ঠ করে, আর নামাজ কায়েম করে এবং যাকাত দেয়, আর এটাই হলো সঠিক দিন। ইবাদত ইখলাস অবলম্বনের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে আদেশ দিয়ে বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন। বলুন, আমি আদিষ্ট হয়েছি আল্লাহর আনুগত্য একনিষ্ঠ হয়ে তার ইবাদত করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে উদ্দেশ্য করে অন্যত্র বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্যেই, তার কোনো অংশীদার নেই। আমাকে এরই নির্দেশ দেওয়া হয়েছে, আর মুসলিমদের মধ্যে আমি হলাম প্রথম। এই আয়াতগুলো থেকে আমরা ইবাদত পালনে ইখলাস অবলম্বনের অপরিহার্যতার বিষয়টি বুঝতে পারি। আল্লাহ তাআলা বান্দার সেই আমলই কবুল করেন যা ইখলাসের সাথে, অর্থাৎ একনিষ্ঠভাবে তারই জন্য করা হয়। হাদিস শরীফ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসান ওয়াবতুগিয়া বিহি ওয়াজহু। আল্লাহ কেবল সেই আমলই কবুল করেন যা একনিষ্ঠভাবে তারই জন্য করা হয় এবং যা দ্বারা কেবল তারই সন্তুষ্টির আশা করা হয়।
প্রিয় ভাই, ইখলাসের বিষয়টি এতই গুরুত্বপূর্ণ যে ইখলাসের সাথে কৃত সামান্য আমলের কারণেও আল্লাহ তার অনেক পাপিষ্ঠ বান্দাকে ক্ষমা করে দেন। আবার ইখলাসহীনতার কারণে বড় কোনো আমল সম্পাদনকারী ব্যক্তিকেও তিনি কঠিন শাস্তি দেন। সহিহ মুসলিমে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা কালবুন ইউতিফু বিরাকিয়াতিন কদ কাদা ইয়াকতুলুহুল আতাশ ইয রাআতহু বাগিয়্যুম মিন বাগায়া বানি ইসরাঈল ফানাযাআত মুকাহা ফাস্তাকাত লাহু বিহি ফাসাকাতহু ইয়্যাহ ফাগুফিরা লাহা বিহি। একটি কুকুর একটি কূপের চারপাশে ঘুরপাক খাচ্ছিল, তৃষ্ণায় যে প্রায় মৃত্যুর উপক্রম হয়ে পড়েছিল। তখন বনি ইসরাইলের এক পতিতা মহিলা কুকুরটির দিকে লক্ষ্য করল। মহিলাটি কুকুরটির প্রতি দয়ার্দ্র হয়ে নিজের মোজা খুলে ফেলল এবং তা দিয়ে কুকুরটির জন্য পানি উঠিয়ে এনে তাকে পান করালো। এই সামান্য আমলের কারণে সেই পতিতা মহিলাকে ক্ষমা করে দেয়া হলো। কুকুরকে পানি পান করানোর মতো এমন ছোট্ট একটি আমলের বিনিময়ে পতিতা মহিলাটির ক্ষমা লাভের মূল কারণ উল্লেখ করে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, এই মহিলাটি তার অন্তরে বিদ্যমান পূর্ণ ঈমান ও ইখলাসের সাথে কুকুরটিকে পানি পান করিয়েছিল, তাই তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। অন্যথায় প্রত্যেক পতিতা মহিলা যে কোনো তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করালেই যে ক্ষমা পেয়ে যাবে, বিষয়টি এমন নয়। মূলত ইখলাসের কারণেই তার এই ছোট্ট আমলটি আল্লাহর কাছে অনেক পছন্দনীয় হয়েছে, ফলে তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন। ইখলাসপূর্ণ সামান্য আমলের কারণে আল্লাহ যে তার বান্দাদের ক্ষমা করে দেন, এমন অনেক দৃষ্টান্ত হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। সহিহ বুখারীতে এসেছে, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতারিকিন ওয়াজাদা গুসনা শাউকিন আলা তারিক ফাআখারাহু ফাশাকারাল্লাহু লাহ ফাগাফারা লাহ। এক ব্যক্তি রাস্তা দিয়ে চলার সময় তাতে একটি কাঁটাযুক্ত ডাল দেখতে পেয়ে তা সরিয়ে ফেলল। আল্লাহ তাআলা তার এই কাজ সাদরে কবুল করে নিয়ে তাকে ক্ষমা করে দিলেন। প্রিয় ভাই, এতক্ষণ আমরা ইখলাসের সাথে কৃত আমলের কারণে বান্দার প্রতিদান লাভের কিছু দৃষ্টান্তের কথা আলোচনা করেছি। এবার আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানব আমলে ইখলাসহীনতার ভয়াবহ পরিণাম সম্পর্কে। সহিহ মুসলিমে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামত দিবসে প্রথম শহীদের বিচার করা হবে। তাকে আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়া হলে সে তা স্বীকার করে নেবে। তখন আল্লাহ তাকে বলবেন, এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ তুমি কি আমল করেছো? সে বলবে, আমি আপনার পথে জিহাদ করেছি, এমনকি শেষ পর্যন্ত আমি শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি তো যুদ্ধ করেছো এই উদ্দেশ্যে যে লোকে তোমাকে বীর বলবে, আর তা তোমাকে বলা হয়েছে। অতঃপর তাকে উপর করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর বিচার করা হবে এমন ব্যক্তির যে ইলম শিখেছে, মানুষকে ইলম শিখিয়েছে এবং কোরআন পাঠ করেছে। তাকে এনে আল্লাহর নিয়ামতরাজির কথা স্মরণ করিয়ে দেওয়া হবে এবং সে তা স্বীকার করে নেবে। এরপর আল্লাহ বলবেন, এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ তুমি কি আমল করেছো? সে বলবে, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে ইলম শিখেছি, অন্যকে শিখিয়েছি এবং কোরআন পাঠ করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি তো ইলম শিখেছ এই উদ্দেশ্যে যে লোকে তোমাকে আলিম বলবে, তুমি কোরআন পাঠ করেছো লোকে যেন তোমাকে কারি বলে, আর তা তোমাকে বলা হয়েছে। অতঃপর তাকে উপর করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর বিচার করা হবে এমন ব্যক্তির যাকে আল্লাহ প্রশস্ততা দান করেছেন, বিভিন্ন প্রকারের ধন সম্পদ দিয়ে সম্পদশালী করেছেন। তাকে আনার পর আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়া হলে সে তা স্বীকার করে নেবে। এবার আল্লাহ বলবেন, তুমি এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ কি আমল করেছো? সে বলবে, যে পথে দান করা আপনার নিকট পছন্দনীয়, এমন প্রতিটি পথেই আমি আমার সম্পদ দান করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি তো এমনটা করেছো এই উদ্দেশ্যে যে লোকে তোমাকে দানশীল বলবে, আর তা তোমাকে বলা হয়েছে। অতঃপর তাকে উপর করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল ইয়াজু বিল্লাহ, আল্লাহ আমাদের রক্ষা করুন। আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে যারা পার্থিব স্বার্থ লাভ ও খ্যাতির জন্য আমল করে, তাদের পরিণাম কতই না ভয়াবহ। এজন্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে বলেছেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আনা আগনা শুরাকাই আনিশ শিরকি মান আমিলা আমালান আশরাকা ফীহি মাইয়া গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, আমি শরীকদের শিরক থেকে মুক্ত। যদি কোনো ব্যক্তি এমন কোনো আমল করে যে এতে সে আমার সাথে অন্য কাউকে শরীক করে, তবে আমি তাকে ও তার শিরকি কাজকে প্রত্যাখ্যান করি। প্রিয় ভাই, একটু ভাবুন তো, আমাদের আমলগুলো কি ইখলাসের সাথে কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করা হয়? মানুষের মাঝে প্রসিদ্ধি লাভের বাসনা থেকে আমাদের আমলগুলো কি সত্যি মুক্ত থাকে? আমরা কি মহান রবের সামনে দাঁড়িয়ে বলতে পারবো, হে আমার রব, এই আমলটুকু আমি কেবল আপনার সন্তুষ্টির জন্যই করেছি। ও হে মালিক, এই অশ্রুর ফোঁটাগুলো কেবল আপনার ভয়েই আমার চোখ থেকে ঝরে পড়েছে। দুঃখজনক হলেও সত্য, আজ অনেক মুসলিমই অল্প স্বল্প যতটুকু আমল করে এর বেশিরভাগই ইখলাসের অভাবে ত্রুটিপূর্ণ ও বিনষ্ট করে ফেলছে। তারা আমলের মাধ্যমে আল্লাহকেও খুশি করতে চায়, আবার মানুষের দৃষ্টি আকর্ষণ করে খ্যাতিও অর্জন করতে চায়। কিভাবে মানুষের মাঝে ভাইরাল হওয়া যায় এর জন্য তারা কত লৌকিকতা করে। মূলত ইখলাস ও নিয়তের ব্যাপারে জ্ঞান ও সচেতনতা না থাকার কারণেই এমন মারাত্মক ব্যাধি মানুষের মাঝে জেঁকে বসেছে।
অথচ আমাদের সালাফগণ ইখলাস ও নিয়তের ব্যাপারে খুবই যত্নবান ছিলেন। প্রতিটি আমলের ক্ষেত্রে তারা ইখলাসের প্রতি লক্ষ্য রাখতেন, এমনকি পার্থিব কোনো বৈধ কাজও তারা নিয়তের পরিশুদ্ধি ছাড়া করতেন না। প্রিয় ভাই, ইখলাস তো হলো কেবল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমল করা, আর নিয়ত হলো প্রতিটি কাজে অন্তরের ইচ্ছা বা সংকল্প। আমল করার আগে যদি অন্তরে এই সংকল্প করা হয় যে এই আমল আমি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে সওয়াবের আশায় করছি, তবে নিয়ত পরিশুদ্ধ হলো, আমল ইখলাস অর্জিত হলো। এজন্যেই জুরজানি রাহিমাহুল্লাহ বলেন, ইবাদতের নিয়ত হলো মূল এবং এটি প্রথমে আসে, আর ইখলাস হলো তার শাখা অনুসারী। নিয়তের পরিশুদ্ধির মাধ্যমে ইখলাস ঠিক থাকে। সুতরাং ইবাদতে ইখলাস অবলম্বনের জন্য জরুরি হলো প্রতিটি কাজ শুরুর আগে আমরা আমাদের নিয়তকে পরিশুদ্ধ করে নেব। প্রকৃতপক্ষে নিয়ত অনুযায়ী প্রতিদান মিলে। যার নিয়ত যত বিশুদ্ধ হবে সে তত বেশি প্রতিদান লাভ করবে। এজন্যেই নিয়তের গুরুত্ব তুলে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওয়া মান কানাত হিজরাতুহু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। সকল আমল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করবে তাই পাবে। সুতরাং যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত আল্লাহ তার রাসূলের উদ্দেশ্যেই পরিগণিত হবে। আর যে ব্যক্তি পার্থিব স্বার্থে অথবা কোনো নারীকে বিয়ের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত তার সেই নিয়ত অনুযায়ী পরিগণিত হবে। নিয়তের কারণে সাধারণ কাজকর্মেও সওয়াব লাভ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক। তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যাই খরচ করো না কেন, তুমি এর জন্য প্রতিদান প্রাপ্ত হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইযা আনফাকাল মুসলিমু নাফাকাতান আলা আহলিহি ওয়া হুয়া ইয়াহতাসিবুহা কানাত লাহু সাদাকা। সওয়াবের আশায় কোনো মুসলিম যখন তার পরিবার পরিজনের জন্য খরচ করে, তা তার জন্য সাদাকা হিসেবে গণ্য হয়। নিয়তে সত্যনিষ্ঠ হলে আমল করতে না পারলেও সওয়াব পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা ফিরাশাহু ওয়া হুয়া ইয়ানওয়ি আন ইয়াকুমা ফায়ুসাল্লিয়া মিনাল লাইল ফাগালাবাতহু আইনুহু হাত্তা ইউসবিহা কুতিবা লাহু মা নাওয়া ওয়া কানা নাওমুহু সাদাকাতান আলাইহি মির রাব্বিহ। যে ব্যক্তি তার বিছানায় এসে রাতে উঠে নামাজ পড়ার নিয়ত করল, কিন্তু ঘুমের আধিক্যের কারণে তার ভোরে ঘুম ভাঙল, তাকে তার নিয়ত অনুযায়ী সওয়াব দেওয়া হবে। তার এই ঘুম তার প্রভুর পক্ষ থেকে তার জন্য সাদাকা হিসেবে গণ্য হবে।
ইখলাস ও নিয়তের স্থান হলো অন্তর, আর আল্লাহ তাআলা বান্দার অন্তরের অবস্থাই দেখবেন। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। নিশ্চয় আল্লাহ তোমাদের শরীর ও আকৃতি দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর দেখেন। প্রিয় ভাই, ইবাদতে ইখলাস অবলম্বন ও নিয়তের পরিশুদ্ধতার গুরুত্বের কারণেই পূর্ববর্তী আলিমগণ সাধারণ মানুষদের ইখলাস শিক্ষাদান ও নিয়ত ঠিক করার ব্যাপারে অধিক গুরুত্বারোপ করতেন। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, মুমিনের আমলের তুলনায় তার নিয়ত অধিক মূল্যবান, কারণ আল্লাহ তাআলা আমলের বিনিময়ে অতটা দান করেন না যতটা দান করেন নিয়তের কারণে। কারণ নিয়তের মধ্যে রিয়ার ছোঁয়া থাকে না, কিন্তু আমলের সাথে রিয়ার ছোঁয়া থাকার আশঙ্কা থাকে। মুতাররিফ রাহিমাহুল্লাহ বলেন, অন্তরের পরিশুদ্ধি লাভ হয় আমলের পরিশুদ্ধির মাধ্যমে, আর আমলের পরিশুদ্ধি আসে নিয়তের পরিশুদ্ধির মাধ্যমে। ইয়াহিয়া বিন আবু কাসির রাহিমাহুল্লাহ বলেন, তোমরা নিয়ত করতে শেখো, কারণ নিয়ত আমলের চেয়ে অগ্রবর্তী। জাফর রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, আমি সাবিত আল বুনানিকে বলতে শুনেছি, মুমিনের নিয়ত মুমিনের আমলের চেয়ে অগ্রবর্তী। মুমিন নিয়ত করে রাতভর কিয়ামুল লাইল করবে, দিনে রোজা রাখবে, কিন্তু তার নফস ততটুকু হয়তো করতে পারে না। তাই মুমিনের নিয়ত তার আমলের চেয়ে অগ্রবর্তী। সাঈদ বিন মুসাইব রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি সালাত, সিয়াম, ওমরা, হজ কিংবা অন্য কোনো নেক আমলের নিয়ত করে, সে যদিও উক্ত আমল করতে না পারে, কিন্তু নিয়ত করার কারণে ঠিকই সওয়াব লাভ করবে। আবদুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ বলেন, নিয়ত অনেক ছোট আমলকে বহুগুণে বড় করে দেয়। ইউসুফ বিন আসবাত রাহিমাহুল্লাহ বলেন, দীর্ঘ ইবাদতের সাধনার চেয়ে নিয়তকে পরিশুদ্ধ করা আমলকারীদের জন্য বেশি কঠিন। আমাদের সালাফগণ তো নিয়তের ব্যাপারে এতই যত্নবান ছিলেন যে নিয়ত দুরস্ত হওয়া ছাড়া তারা কথাও বলতেন না। ওমর বিন জার রাহিমাহুল্লাহ বলেন, ইব্রাহিম আত-তাইমিকে প্রায়শ বলা হতো, আমাদের উদ্দেশ্যে কথা বলুন। তিনি বলতেন, এখনো আমার নিয়ত ঠিক হয়নি। প্রিয় ভাই, সালাফের উক্তিগুলোর প্রতি লক্ষ্য করুন। যদিও তাদের আমল প্রত্যক্ষ করার সুযোগ আমাদের হয়নি, তবে তাদের উক্তিগুলো আমাদের সামনে আছে। তাদের কথায় ফুটে ওঠে ইখলাস ও নিয়তের পরিশুদ্ধতার ব্যাপারে তারা কতটা যত্নবান ও সতর্ক ছিলেন। আবুল আলিয়া রাহিমাহুল্লাহ বলেন, প্রিয় নবীর সাহাবীগণ আমাকে বলেছেন, আল্লাহ ব্যতীত অন্য কারো জন্য আমল করো না, অন্যথায় তুমি যাকে দেখাতে বা যার প্রশংসা পেতে আমল করেছ, আল্লাহ তোমাকে তার দায়িত্ব অর্পণ করে দেবেন। আবদুল্লাহ বিন সালিহ আল ইজলি রাহিমাহুল্লাহ বলেন, আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহুর বংশের এক লোক ইবনু সাম্মাকের মজলিসে বসতেন। এই লোকটি দীর্ঘ সময় ধরে নীরব থাকতেন। তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, আমি এখানে বসি শোনার জন্য, আর নীরব থাকি শ্রুত বিষয়টি বুঝে নেয়ার জন্য। যদি কোনো কথা আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টির জন্য বলা হয়ে থাকে, তবে তার পরিণাম লজ্জা। তখন ইবনু সাম্মাক বললেন, আল্লাহর কসম, সম্ভ্রান্ত বংশে আপনার জন্ম, আলী বিন ফুজাইল বিন ইয়াদ রাহিমাহুল্লাহ বলেন, আমি আমার বাবাকে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কথা কতই না সুমিষ্ট। ফুজাইল বললেন, প্রিয় ছেলে, তুমি কি জানো তাদের কথা কেন এত সুমিষ্ট? আমি বললাম, না বাবা। তিনি বললেন, কারণ তারা যাই বলেছেন তার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি তালাশ করেছেন। আবু হাজিম রাহিমাহুল্লাহ বলেন, কোনো বান্দা যদি তারও আল্লাহর মধ্যকার সম্পর্ক সুন্দর না করে, তাহলে আল্লাহ তাআলা তারও মানুষের মধ্যকার সম্পর্ক সুন্দর করবেন না। সবাইকে আকৃষ্ট করার চেয়ে একজনকে আকৃষ্ট করা খুবই সহজ। যদি অদ্বিতীয় সত্তাকে আকৃষ্ট করে নিতে পারো, তাহলে সকলেই তোমার প্রতি আকৃষ্ট হবে। আর যদি তোমারও তার মধ্যকার সম্পর্ক নষ্ট করে দাও, তাহলে সবাই তোমাকে ঘৃণা করবে। শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, আবু মুসা, সকল মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে যদি তুমি নিজের সর্বোচ্চ করার চিন্তা করে থাকো, তবে জেনে রাখো, সবাইকে তুমি সন্তুষ্ট করতে পারবে না, সেটা করার কোনো পথই নেই। যদি তোমার মধ্যে এমন চিন্তা থাকে, তবে তা ঝেড়ে ফেলো। নিজের আমল ও নিয়তকে একমাত্র আল্লাহর জন্য খালিস করে নাও। ইউনুস বিন ওবাইদ রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, আমি ফুজাইল বিন ইয়াদকে বলতে শুনেছি, তোমার জন্য চূড়ান্ত ব্যর্থতা যদি তুমি আল্লাহকে চিনে থাকো কিন্তু আমল করো অন্য কারো সন্তুষ্টির উদ্দেশ্যে। মোহাম্মদ বিন আব্দুর রাব্বিহি রাহিমাহুল্লাহ বলেন, আমি ফুজাইলকে বলতে শুনেছি, মানুষের কারণে আমল ত্যাগ করা রিয়া, মানুষের জন্য আমল করা শিরক, আর এই দুটো থেকে আল্লাহ তোমাকে রক্ষা করা হচ্ছে ইখলাস। ইউসুফ বিন আসবাত রাহিমাহুল্লাহ বলেন, সত্যিকার মুখলিস বান্দাকে তিনটে জিনিস দান করা হয়: ঈমানের মিষ্টতা, সৌন্দর্য ও মর্যাদা। আমাশ রাহিমাহুল্লাহ বলেন, আমি ইব্রাহিম নাখাইকে বলতে শুনেছি, কেউ যদি আল্লাহ সন্তুষ্টির জন্য নয় বরং মানুষের দৃষ্টিতে কাজটা ভালো এজন্য তা করে, তবে সে মানুষের কাছে ঘৃণার পাত্র ও কদর্য হয়ে যাবে। আর কেউ যদি এমন কোনো কাজ করে যেটা মানুষের কাছে আপাতত অপছন্দনীয় হলেও সে ওই কাজটা করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে তার ভালোবাসা মানুষের মনে স্থান করে নেবে। ইসমাইল বিন কাসির আস-সালিমি রাহিমাহুল্লাহ বলেন, আতা সুলামিকে বলা হলো, আল হাজার তথা সতর্কতা অবলম্বন কি? তিনি বললেন, আমল যেন আল্লাহ ছাড়া অন্য কারো জন্য না হয় সেটা লক্ষ্য রাখা। প্রিয় ভাই, আমাদের সালাফগণ ইখলাস ঠিক রাখার জন্য নফল আমলগুলো যথাসম্ভব গোপনে করতেন। এমনকি তাদের পরিবারের লোকজনও তাদের অনেক নেক আমল সম্পর্কে জানতে পারত না। মামার রাহিমাহুল্লাহ বলেন, হাসান বসরির পাশে এক লোক কেঁদে দিলে তিনি বললেন, সালাফদের কেউ তার পাশের কারো নিকট বসে কাঁদলেও সেই লোক তা বুঝতে পারত না। মোহাম্মদ বিন আবদুল্লাহ আর জাররাদ রাহিমাহুল্লাহ বলেন, হাসান বিন আবু সিনান প্রায় দাস দাসী কিনতে গেলে পুরো একটা দাস পরিবার কিনতেন, এরপর তাদের সবাইকে আজাদ করে দিতেন, অথচ তারা জানতেও পারত না যে তাদেরকে কে কিনেছে আর কে আজাদ করেছে।
হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, সালাফদের কারো কাছে মেহমান থাকত, রাতের বেলায় তিনি দীর্ঘ সময় নামাজ আদায় করতেন, অথচ তার মেহমান তা জানতে পারত না। মোহাম্মদ বিন ওয়াসি রাহিমাহুল্লাহ বলেন, আমি এমন মানুষদের পেয়েছি যে তিনি ও তার স্ত্রী একই বালিশে মাথা দিয়ে ঘুমাতেন। তিনি কাঁদতে কাঁদতে বালিশের তার দিকের অংশটা ভিজিয়ে ফেলতেন, অথচ তার স্ত্রী তা টেরও পেতেন না। আল্লাহর কসম, আমি এমন মানুষদের পেয়েছি যে সালাতের কাতারে দাঁড়ানো অবস্থায় তাদের কারো চোখ থেকে অশ্রু ঝরে গড়িয়ে পড়ত, তবুও তার পাশের জন সেটা টেরও পেতেন না। হাসান রাহিমাহুল্লাহ বলেন, মজলিসে বসা অবস্থায় সালাফদের কারো কান্না চলে আসলে তিনি কান্না প্রতিরোধ করতে চেষ্টা করতেন, কিন্তু যখন দেখতেন তিনি কান্না চেপে রাখতে পারবেন না, তখন সেখান থেকে উঠে যেতেন। মোহাম্মদ বিন আসলাম এক গোত্রের সাথে সম্পর্ক বজায় রাখতেন, তাদের জন্য বিভিন্ন জিনিস পাঠাতেন, তাদের জামা কাপড় দিতেন। এগুলো পাঠানোর সময় দূতকে বলতেন, খেয়াল রেখো তারা যেন জানতে না পারে যে কে তাদের এসব পাঠাচ্ছে। এজন্য তিনি রাতের বেলায় তাদের কাছে আসতেন, নিজেকে গোপন রেখে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দিতেন। তাদের দেওয়া পোশাক ব্যবহারের ফলে জীর্ণ হয়ে যেত, তাদের দেওয়া রসদ ফুরিয়ে যেত, কিন্তু তারা তখনও জানতে পারত না যে কে তাদের এসব দিচ্ছে। উমারা বিন জাজান রাহিমাহুল্লাহ বলেন, হাসান কিরমানি তার দোকানের দরজা খুলতেন, দোয়াত নিয়ে টেবিলে রাখতেন, হিসাবের কাগজপত্র ছড়িয়ে দিতেন, তারপর দোকানের সামনে পর্দা ঝুলিয়ে দিয়ে সালাতে দাঁড়িয়ে যেতেন। এভাবে তিনি সালাতে মগ্ন থাকতেন, আর যখনই বুঝতেন যে কেউ আসছে তখন সালাত শেষ করে তার বসার জায়গায় হিসাব নিকাশ নিয়ে বসে যেতেন। তিনি দেখাতেন যে এতক্ষণ তিনি হিসাব নিকাশে ব্যস্ত ছিলেন। আমাশ রাহিমাহুল্লাহ বলেন, আব্দুর রহমান বিন আবু লাইলা সালাতে থাকতেন। যখনই সাক্ষাতের জন্য কেউ তার কাছে আসতে চাইত, তিনি সালাতের বিছানা ছেড়ে অন্য বিছানায় উঠে আসতেন। হামাদ বিন জাইদ রাহিমাহুল্লাহ বলেন, আইয়ুব সাখতায়ানি এক মজলিসে ছিলেন, হঠাৎ তার কান্না চলে এলো। তখন তিনি কান্না লুকোনোর জন্য নাক ঝাড়তে লাগলেন আর বলতে লাগলেন, হায় এ কি সর্দি। আইয়ুব সাখতায়ানি রাহিমাহুল্লাহ রাতের বেলা সালাতে কাটাতেন, আর এই আমল তিনি গোপন রাখতেন। সকালবেলা তিনি জোর গলায় আওয়াজ করতেন, সবাইকে জাগাতেন, কেমন যেন তিনি এই মাত্র ঘুম থেকে উঠেছেন। ওমর বিন সাবিত রাহিমাহুল্লাহ বলেন, আলী বিন হুসাইন রাহিমাহুল্লাহ যখন মারা গেলেন তখন তাকে গোসল দিতে এসে মানুষেরা দেখল যে তার পিঠে কালো দাগ। তারা জিজ্ঞেস করল, এটা কিসের দাগ? উত্তর এলো, তিনি রাতের বেলায় পিঠে করে আটার বস্তা বহন করে মদিনার দরিদ্রদের ঘরে দিয়ে আসতেন। আব্দুস সামাদ বিন মাকিল রাহিমাহুল্লাহ বলেন, ওয়াহাবকে প্রশ্ন করা হলো, আবু আব্দুল্লাহ, দুজন লোক সালাত আদায় করছে, একজন দীর্ঘ সময় নীরব দণ্ডায়মান থাকে, আরেকজন দীর্ঘ সময় ধরে সিজদায় কাটায়, দুজনের কে উত্তম? তিনি উত্তর করলেন, দুজনের মধ্যে আল্লাহর সাথে যার সম্পর্ক অধিক গভীর সে উত্তম।
আবু হাজিম রাহিমাহুল্লাহ বলেন, তুমি তোমার গুনাহ যত বেশি গোপন রাখো, তোমার ন্যাক আমলকে তার চেয়ে বেশি গোপন রাখার চেষ্টা করো। প্রিয় ভাই, ইখলাসপূর্ণ আমল ও কথাই অপরের মাঝে বেশি প্রভাব ফেলে, আর মুখলিস ব্যক্তি মানুষের কাছে সর্বাধিক প্রিয় হয়। আমির বিন আব্দুল কাইস আত-তামিমি রাহিমাহুল্লাহ বলেন, যে কথা অন্তর থেকে বেরোয় সেটা অন্তরে গিয়ে লাগে, আর যে কথা স্রেফ মুখের হয় সেটা কানের পর্দা অতিক্রম করে না। রাবি বিন মুনজির রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, মোহাম্মদ বিন হানাফিয়া রাহিমাহুল্লাহ বললেন, মুনজির, যেসব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়নি তার সবই বিলীন হয়ে যাবে। বুদাইল আল উকাইলি রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করে, আল্লাহ তার দিকে সে সন্তুষ্ট নিয়ে এগিয়ে আসেন আর মানুষের অন্তরকেও তার প্রতি সন্তুষ্ট করে দেন। আর যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টির জন্য আমল করে, আল্লাহ তার দিক থেকে মুখ ফিরিয়ে নেন এবং মানুষের অন্তরকেও তার দিক থেকে ফিরিয়ে নেন। প্রিয় ভাই, সালাফগণ ইখলাস বিনষ্টকারী বিষয় রিয়া, খ্যাতি ইত্যাদির ব্যাপারে খুব সতর্ক থাকতেন এবং অন্যদেরকেও এ ব্যাপারে সতর্ক করে উপদেশ দিতেন। আবদা বিন আবু লুবাবা রাহিমাহুল্লাহ বলেন, সেসব মানুষ সবচেয়ে বেশি রিয়ার বিপদের কাছাকাছি যারা নিজেদেরকে রিয়া থেকে নিরাপদ মনে করে। বিশর বিন হারিস রাহিমাহুল্লাহ বলেন, কোন কোন মানুষ তার মৃত্যুর পরও রিয়া ছাড়ে না, কারণ সে চায় যে তার জানাজায় যেন অনেক মানুষ হয় আর অন্যরা সেটা দেখে তার ব্যাপারে সুধারণা করে। রাবি বিন সুবাই রাহিমাহুল্লাহ বলেন, হাসান বাসরি রাহিমাহুল্লাহ একদিন উপস্থিত মানুষদেরকে উপদেশ দিচ্ছিলেন, তখন এক লোক বিলাপ করে উঠল। হাসান বাসরি রাহিমাহুল্লাহ লোকটিকে লক্ষ্য করে বললেন, শোনো, আল্লাহর শপথ, তুমি এই বিলাপ কাকে দেখানোর জন্য করেছ? তোমাকে অবশ্যই আল্লাহর সামনে তার জবাবদিহি করতে হবে। শাফি রাহিমাহুল্লাহ বলেন, কেবল একজন মুখলিস মানুষই রিয়ার স্বরূপ বুঝতে পারে, অর্থাৎ রিয়ার স্বরূপ ও রিয়ার গুপ্ত সুপ্ত ফাঁক ফোকর সেই বুঝতে পারে যে এখলাস মোতাবেক চলতে চায়। কারণ এমন মানুষ দীর্ঘ সময় ধরে এ বিষয়ে গবেষণা, চিন্তা ভাবনা ও অনুসন্ধান করে, অবশেষে রিয়ার স্বরূপ জানতে পারে, অথবা অন্তত তার কিছুটা হলেও জানতে পারে। আর এমন জ্ঞান সবাই অর্জন করতে পারে না। আবু আউন রাহিমাহুল্লাহ বলেন, আহলে খায়ের যখন পরস্পর সাক্ষাৎ করতেন তখন একে অপরকে তিনটি বিষয়ের নির্দেশনা দিতেন, আর যখন সাক্ষাৎ না হতো তখন পত্র মারফত একে অপরকে এই তিনটি বিষয় সম্পর্কে লিখতেন। এক, যে ব্যক্তি আখিরাতের জন্য আমল করে আল্লাহ তার দুনিয়ার জন্য যথেষ্ট হয়ে যান। দুই, যে ব্যক্তি আল্লাহ ও তার মধ্যকার সবকিছু ঠিক করে নেয় আল্লাহ তাআলা তার জন্য মানুষের ক্ষেত্রে যথেষ্ট হয়ে যান। তিন, যে নিজের গোপন অবস্থা ঠিক করে নেয় আল্লাহ তার প্রকাশ্য অবস্থা ঠিক করে দেন।
ইব্রাহিম বিন আদহাম রাহিমাহুল্লাহ বলেন, যে সুখ্যাতি কামনা করে সে আসলে আল্লাহর জন্য ইখলাসপূর্ণ আমল করার দাবিতে সত্যবাদী নয়। বিশর বিন হারিস রাহিমাহুল্লাহ বলেন, আমি এমন কাউকে চিনি না যে সুখ্যাতি পেতে চেয়েছে অথচ তার দিন উবে যায়নি এবং সে লাঞ্ছিত হয়নি। তিনি আরও বলেন, যে ব্যক্তি মানুষের মাঝে বিখ্যাত হতে চায় সে আখেরাতের স্বাদ পাবে না। এক লোক বিশর বিন হারিসকে বলল, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, অখ্যাত হয়ে যাও, হালাল খাও। আইয়ুব সাখতায়ানি রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি সত্যি আল্লাহর জন্য মুখলিস হয় তবে সে নিজেকে লুকিয়ে রাখবে, নিজের অবস্থা কাউকে বুঝতে দেবে না। সুফিয়ান রাহিমাহুল্লাহ বলেন, রাবিয়া বিন আবু আব্দুর রহমান একদিন বসেছিলেন, হঠাৎ তিনি মাথা ঢেকে ফেললেন, এরপর শুয়ে কাঁদতে শুরু করলেন। জানতে চাওয়া হলো, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, প্রকাশ্য রিয়া আর গুপ্ত শাহওয়াতের কারণে। বিশর বিন হারিস রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি খ্যাতিকে পছন্দ করে সে আসলে আল্লাহকে ভয় করল না, সে তাকওয়া অবলম্বন করল না। তিনি আরো বলেন, তোমার সুনাম হবে এই নিয়তে কোনো কাজ করো না, বরং যেভাবে তুমি তোমার বদ আমল গোপন রাখো সেভাবে তোমার নেক আমলগুলো গোপন রাখবে। সাইদ বিন হাদ্দাদ রাহিমাহুল্লাহ বলেন, প্রশংসার আকাঙ্ক্ষা, সুনামের বাসনা আল্লাহকে পাওয়ার ক্ষেত্রে এ দুটির মতো বড় বাধা আর নেই। ফজল বিন মুহাল্লাল রাহিমাহুল্লাহ বলেন, আমাকে সুফিয়ান বললেন, নিরাপত্তা কিসের মধ্যে? আমি বললাম, অখ্যাত থাকার মাঝে। তিনি বললেন, এমনটা তো সম্ভব না, তবে নিরাপত্তা হচ্ছে এটার মাঝে যে তুমি খ্যাতি পছন্দ করবে না। ফুজাইল বিন ইয়াদ রাহিমাহুল্লাহ বলেন, যে সুখ্যাতি পেতে চায় সে সুখ্যাতি পায় না, আর যে সুখ্যাতি পেতে অপছন্দ করে সে সুখ্যাতি পায়। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেন, সুখ্যাতি পছন্দ না করার মাঝেই রয়েছে নিরাপত্তা। রাবি রাহিমাহুল্লাহ বলেন, আমি শাফি রাহিমাহুল্লাহকে বলতে শুনেছি, যদি এমন হতো যে মানুষ এই ইলম আমার কিতাবসমূহ থেকে শিখে নিত, কিন্তু তা আমার দিকে সম্পৃক্ত না করত। রিয়ার ভয়েই তিনি এই কথা বলেছেন। ফুজাইল বিন ইয়াদ রাহিমাহুল্লাহ বলেন, সর্বোত্তম আমল হচ্ছে গোপন নেক আমল, আর সেটাই শয়তান থেকে সবচেয়ে বেশি নিরাপদে থাকে এবং রিয়া থেকে সবচেয়ে বেশি দূরে থাকে। প্রিয় ভাই, আশা করি আজকের আলোচনাটুকু ইখলাস ও নিয়তের পরিশুদ্ধতার গুরুত্ব অনুধাবনে আমাদের জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। পরিশেষে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিয়াতকে পরিশুদ্ধ করে ইখলাসের সাথে প্রতিটি আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।